হাই এভরিওয়ান, বন্ধুরা কেমন আছেন? সকলে আশা করি ভালো আছেন। তো প্রচণ্ড রৌদ্র তাপ, প্রায় আটচল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা, আর এই তাপমাত্রাতে পরিবেশকে ঠান্ডা রাখতে পারে একমাত্র গাছপালা। তো আমি আজকে আপনাদের একটা ঠিক ব্লগ টাইপের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার ছোট একটি বিভিন্ন ধরনের ফুল ফলের বাগান, বিভিন্ন প্রকার গাছ গাছগাছড়া আছে, বিশেষ কিছু বাস্তু সংক্রান্ত মানে যেসব গাছপালা আমি আপনাদের শেয়ার করি, বিভিন্ন ধরনের গাছপালা। তো আমাদের প্রাকৃতিক পরিবেশকে একমাত্র ঠান্ডা রাখতে পারে গাছপালা, আর গাছপালার প্রতি যত্ন নেওয়া দরকার। গ্রীষ্মের এই যে আবহাওয়া, প্রচণ্ড রোদ, সেই রোদের থেকে আবহাওয়া ঠান্ডা রাখতে পারে গাছপালায়। তাই আমার এই ছোট্ট বাগানটি আমি বিভিন্ন ধরনের গাছ, যে দেখুন খুব সুন্দর সুন্দর কলা গাছ, এটা হচ্ছে কমলা লেবু গাছ। আর আমি এবং আমার ওয়াইফ দুজনে মিলে এই বাগানটি খুব সুন্দরভাবে যত্ন করে সাজানো হয়েছে। বা বিভিন্ন ধরনের গাছ, এমন কিছু গাছ আছে, আমি গাছের নাম আপনাদের বলছি না, তবুও আমি আপনাদের দুটো একটা গাছ দেখাই। এটি একটি খুব দারুণ কার্যকরী গাছ, আয়ুর্বেদ শাস্ত্রের বহু উল্লেখ আছে এই গাছ। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন। এছাড়া বিভিন্ন কিছু কিছু সবজি বাড়িতে খাওয়ার জন্য লাগানো হয়েছে, যেগুলো আমরা নিজের হাতে। এই পাশে ছোটো ছোটো কিছু গাছ আছে, সেগুলো এখনো পর্যন্ত বেশি দিন হয়নি। আর এইদিকে আমার স্ত্রী, আমার ওয়াইফ সেই গাছে জল দিচ্ছে। এই যে দেখুন গাছে বেগুন ধরে আছে। এ ধরনের কিছু বেগুন গাছ আছে, যথেষ্ট পরিমাণে দেখতে পাচ্ছেন ধরে আছে। এছাড়া বিভিন্ন টাইপের কলা গাছ, এটা এক ধরনের কলা গাছ, এগুলো এক ধরনের কলা গাছ, এগুলো পেয়ারা গাছ, এই এটি পেয়ারা গাছ। এছাড়া আরও বিভিন্ন ধরনের গাছ আছে।
এই যে নতুন কলা কাঁদি এসছে একটা দুটো গাছে, যে আপনাদেরকে দেখাই আঙুর গাছ, আঙুর গাছে জল দেওয়া হচ্ছে, আঙ্গুর ধরে আছে, যে আঙ্গুর ছোট ছোট আঙ্গুর, আঙ্গুরের আঙ্গুর ফল ধরে গেছে। এখন যেহেতু আঙ্গুর টাইম আছে। আর এটা তো কমলা লেবু গাছ। আমাদের পরিবেশকে একমাত্র ঠান্ডা রাখতে পারে গাছপালা, তাই প্রতিনিয়ত গাছে জল দিয়ে গাছের যত্ন নিলে এদিকে যেন ফুলের গাছ, এদিকে ফুলের গাছ, ফলের গাছ, এটা এক ধরনের ফুলের গাছ। হুম, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছ এটি হয়তো দেখে আপনারা চিনতে পারবেন, আমি নাম বলছি না। এই গাছটি খুবই একটি উপকারী গাছ, বাড়ির মধ্যে রাখা যায়।
এ বাবু তো হিরার হিরার ওই দিকটা রে, ফলগুলাকে ইহাকে নষ্ট হয়ে যায়।
জল দেওয়া হচ্ছে এইভাবে জল, প্রচণ্ড বৃষ্টির অভাবে, প্রচণ্ড রৌদ্রের তাপে গাছপালা যেন প্রায় মাথা নুয়ে দিয়েছে, কিন্তু প্রতিনিয়ত জল যদি দেওয়া হয় বা গাছের যত্ন যদি নেওয়া হয় তাহলে সবুজ হয়ে থাকবে।
লেবু গাছ।
এদিকে কিছু সবজির জন্য কিছু টমেটো গাছ আছে, কিছু টমেটো বাড়িতে খাওয়ার জন্য, মায়ের পুজোর জন্য ফুলের গাছ বিভিন্ন। এটা এক ধরনের ফুলের গাছ। এটা এটা একটা নতুন গাছ লাগানো হয়েছে, বেশি দিন হয়নি। এই গাছ আশা করছি তাড়াতাড়ি বেড়ে উঠবে। তো এছাড়া এটা আমার বাড়ির পেছনে একটি ছোট বাগান, এখানে দেখালাম। এরপর আমি আপনাদেরকে দেখাবো আমার বাড়ির ভিতরে কিছু ফুল ফলের গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ, যেগুলো।